দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. আটান্নতম বর্ষে খুঁটি পুজোর মধ্য দিয়ে সম্পূর্ণ হলো বাতাসি পিএসএ ক্লাবের খুঁটি পুজো। এদিন সকালে বাতাসি পিএস ক্লাবের প্রাঙ্গণে খুঁটি পুজো করা হয়। এবারে বিশেষ আকর্ষণ সবুজের স্মৃতি। প্রায় তিরিশ লক্ষ টাকা বাজেটে এবার প্রাকৃতিক সরঞ্জাম নিয়ে তৈরি করা যা হবে এবারের থিম। নেপাল ও বিহার থেকে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হবে আশাবাদী বলে জানান ক্লাবের সম্পাদক মুকুল সরকার। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
নম নমস্তুভ্যং কারক পূজাম গৃহাণ বিধিবদ বাস্তুদেব নমস্তুতে নম বাস্তুদেবতায় নমঃ। দুর্গা মা কি, বাস্তুদেবতা কি।
এর মূলত এবার থিমটা হচ্ছে যে পৃথিবীর যে ধ্বংসলীলা, সেই ধ্বংসলীলার বিরুদ্ধে পৃথিবীতে যে আমাদের সবুজকে ধ্বংস করা হচ্ছে, আমাদের মানুষের জীবন কেড়ে নেওয়া হচ্ছে, অক্সিজেনের অক্সিজেন কেড়ে নেওয়া হচ্ছে, যে সুন্দর পরিবেশকে কেড়ে নেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে সবুজের ধরিত্রী। সবুজের ধরিত্রী এই কারণেই যে আমরা আজকে বিভিন্ন ধরনের যে রাসায়নিকের ব্যবস্থা, রাসায়নিকের যে ক্রিয়া, রাসায়নিকের ফলে এই যে যে আমাদের পৃথিবী ধ্বংস হচ্ছে। আজকে আপনি অ্যাটমিক বোম বলুন বা কলকারখানা বলুন, যে আমরা যে আধুনিকতার চরম পর্যায়ে উঠে গেছি এবং আধুনিক পর্যায়ে চরম পর্যায়ে উঠার ফলে আমরা কি হচ্ছে, আমরা পৃথিবীকে ধ্বংস করছি। পৃথিবী মানে কি, আমরা এই আমাদেরকে ধ্বংস করছি, পৃথিবীর জীবজন্তুকে ধ্বংস করছি, পৃথিবীর পরিবেশকে ধ্বংস, প্রকৃতিকে ধ্বংস করছি, যার ফলে পৃথিবীর ভারসাম্য দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। এই যাতে দিনের পর দিন নষ্ট হয়ে যাওয়ার এগেনস্টে আমাদের সমাজকে বার্তা দিতে এসেছি যে পৃথিবীর এই সবুজের ধরিত্রীর মাধ্যমে আমাদের পিএসএ ক্লাব প্রত্যেক বছর সমাজকে আমরা কোনো না কোনো বার্তা দেই। এবারও আমরা এমন একটা বার্তা দিতে যাচ্ছি যেই বার্তাতে এটা প্রমাণিত হবে যে আমাদের পিএসএ ক্লাব সবসময় পৃথিবীর সাথে আসে, সবুজের সাথে আসে, এ সমাজের সাথে আসে।
এবার থিমে কি কি দিয়ে ফুটিয়ে তুলছেন পুরো থিমটি?
আমাদের পুরো থিমটাই হচ্ছে প্রকৃতির প্রকৃতির জিনিস দিয়ে, প্রাকৃতিক জিনিস দিয়ে। আমাদের সুন্দরবনের সুন্দরবনের ম্যানগ্রোভ থেকে শুরু করে আপনার তালপাতা থেকে শুরু করে সবুজের ওই যে আমাদের সবুজ মানে সবুজের উপরে যে প্রকৃতির দ্বারা যে উৎপাদিত ফসল হয়, সেই ফসলের মাধ্যমে বিভিন্ন রকমের শাকসবজির মাধ্যমে এই সব এই এইসব
এই বছর কত বছরে পদার্পণ করলেন এবং কত টাকা বাজেট রয়েছে?
আমরা আটান্নতম বর্ষ এবার পদার্পণ করলাম এবং এবার তো পুজোর আজকে আমরা খুঁটি পূজা করলাম আপনাদের সকলের সামনে, সকলের উপস্থিতিতে, সাধারণ লোকের আশীর্বাদে আমরা স্টার্ট করেছি।
কত টাকা বাজেট রয়েছে?
আমাদের এবার তিরিশ লক্ষ টাকার বাজেট রয়েছে কমপক্ষে।
প্রতিবারই তো ভিড় হয়, এবার ভিড় কেমন আশা করছেন?
এটা এইবার ভিড় তো আনএক্সপেক্টেড ভিড় হবে, কত ভিড় হবে আপনি কল্পনা করতে পারবেন না। এটা গেল বছর বেহালাতে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্যান্ডেল, আপনি ভাবতেই পারবেন না যে এইখানে এই কত লোকের আগমন হবে, মানে লক্ষ লক্ষ লোকের আগমন হবে। আমরা অন্ততপক্ষে বিশ লক্ষ লোকের টার্গেট রাখছি।
এবার তো পুজো মণ্ডপ অনেকটা পিছনে হয়েছে, কোনো কি বড় থিম হচ্ছে এবার তাহলে?
হুম, অবশ্যই বড় থিম। আপনি তো থিম সম্বন্ধে বললামই, প্রকৃতিকে নিয়ে এই প্রকৃতি প্রকৃতির যে চিত্র, সেই চিত্রটাই তুলে ধরা।
একটু কি দেরি শুরু হলো এই বড় মণ্ডপ, নাকি ঠিক এই সময় হইলো?
না, আমাদের প্যান্ডেলের কাজ আরও এক মাস আগে থেকে শুরু হয়ে গেছে। ভিতরে যেহেতু বৃষ্টি হচ্ছিল এবং সময়ের ব্যাপার ছিল, আজকে হচ্ছে শুভ দিন, কারণ আমরা পঞ্জিকা দেখে আমাদের যে পুরোহিত সে নিদান দিয়েছে যে আজকে হচ্ছে একটা ভালো দিন, সেই ভালো দিন হিসাবেই আজকে এই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে মুকুল কুমার সরকার, আমি হচ্ছে ক্লাবের সম্পাদক এবং পুজো কমিটির সহ সম্পাদক, এই যুগ্ম সম্পাদক। আমি আর যতীন্দ্রনাথ সিংহ আছে সম্পাদক হিসাবে।
থিমের উপরে ভিড়টা হবে।
আমাদের থিম এবার হচ্ছে
সবুজের
সবুজের ধরিত্রী। তো সবুজের ধরিত্রী মানে এই কলকারখানা যেগুলো পরিবেশ দূষণ যেটা হয়, তো পরিবেশ দূষণটার
বিরুদ্ধে
বিরুদ্ধে হচ্ছে এটা। তো আমরা সবুজ সবুজকে বাঁচাতে চাই।
সবুজকে বাঁচাতে চাই,
আমার নাম যতীন্দ্রনাথ সিংহ,
ক্লাবের কি পদে রয়েছে?
Joint secretary, পূজা কমিটির জয়েন্ট সেক্রেটারি।
joint secretary.